আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দোকান লাগালাম, দোকান লাগিয়ে বের হয়ে পড়লাম রিক্সা নিয়ে, সাথে বন্ধু রুমানকে নিয়ে চলে গেলাম শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, ভিডিও করলাম। এই যে আমার শহর হবিগঞ্জ দেখছেন, এই যে রাতের হবিগঞ্জ শহর কত সুন্দর আলোকসজ্জায়, এই যে দোকানপাটগুলো অনেক সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দোকানগুলো অনেক সুন্দর। আমার রাতের শহর হবিগঞ্জ। এই যে এদিকে গ্লাসের দোকানগুলো, চশমার দোকানগুলো, এগুলোকে ভিডিও করলাম। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর দোকান এখানে। এই যে গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর করে যাচ্ছে। এই যে পিচ ঢালা রাস্তার উপর দিয়ে কত সুন্দর করে গাড়িগুলো যাচ্ছে। তো দোকান লাগিয়ে বেরিয়ে পড়লাম রুমানকে নিয়ে। ভাবলাম শায়েস্তাগঞ্জে যাব। শায়েস্তাগঞ্জে ওখানে আমার একটা পার্টি আছে, ওই পার্টির বাসাতে যাব। পার্টির বাসাতে গিয়ে দোকানের জন্য কিছু কালেকশন ব্যাপারেও পার্টির সঙ্গে আলাপ করব। সেই ভাই ঢাকাতে ওনার ব্যবসা আছে, ঢাকা থেকে উনি মাল নিয়ে আসেন, নিয়ে আসার পর শায়েস্তাগঞ্জ থেকে ডেলিভারি দেন। তো আপনারা তো জানেন আমার কাপড়ের শোরুম, কাপড় কিনে এনে বিক্রি করতে হয়। চলে যাব শায়েস্তাগঞ্জে, শায়েস্তাগঞ্জ থেকে ওনার বাসায় মালগুলো আসছে, পছন্দ করে নিয়ে আসব। তো ওনার কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। বাচ্চাদের এক্সপোর্টের short pant, three quarter, full pant, shirt, গেঞ্জি, ভ্যারাইটিস আইটেম ওনার কাছে পাওয়া যায়। তো শায়েস্তাগঞ্জে গেলে পরে ফার্স্ট টাইমই শায়েস্তাগঞ্জ নেমে নাস্তা করে নেব হালকা একটু, পেটে অনেক খিদা লেগেছে। নাস্তা শেষে কেনাকাটা করব ওনার বাসা থেকে। তো ওনার বাসায় ওনার দোকান, বাসার সামনটা একটি ছোট ঘর রয়েছে, সেটাতে উনি দোকান বসিয়েছেন। সেখান থেকে আমরা কেনাকাটা করে আবার ফিরবো হবিগঞ্জ। আর এটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা অনেক সুন্দর এরিয়া। এটা হচ্ছে আমাদের হবিগঞ্জ থানার মোড় বলে ওটাকে। এই যে এখানে অনেক সুন্দর এরিয়াটা, এখানে তেমন একটি লাইটিং নেই, দিনের বেলা তো অনেক সুন্দর লাগে। এই যে দেখেন রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা চত্বর, আমাদের হবিগঞ্জ থানার মোড় পয়েন্টে এটি বসছে। অনেক সুন্দর মুক্তিযোদ্ধা চত্বর। তো এই যে চলে আসলাম, এটা হচ্ছে পুলিশ সুপারের বাসভবন হবিগঞ্জ। অনেক সুন্দর এরিয়া, রাতে আলোকসজ্জা করা হয়, অনেক ভালো লাগে দেখতে। এই যে এই এরিয়াটা হচ্ছে আমাদের পৌরসভা, এটা পৌরসভার সামনের রাস্তা। এই যে লাইটিংগুলো দেখছেন, লাইটিংগুলোর পাশ দিয়ে পৌরসভা বয়ে গেছে। এখানে অনেক সুন্দর পৌরসভার, এই যে দেখেন পৌরসভার গেটগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর। রাতের আলোতে তেমন একটি ফোকাস করিনি, দিনের বেলাতে অনেক ভালো লাগে এরিয়াটা।
তো ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে এটা হচ্ছে শায়েস্তানগরের কাছাকাছি এরিয়াটা আমাদের হবিগঞ্জ শায়েস্তানগর, আর একটু এগুলেই এখানে শায়েস্তানগর। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।